একেবারে দুবেলা রান্না করে খাওয়া দাওয়া সেরে কোমর বেঁধে নেমে পড়লাম ঘর ডিপ ক্লিন করতে। সামনেই পুজো, কটা বাজবে বলতে পারছি না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। কলকাতায় প্রচুর বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট সব জলে ডুবে গেছে, তাই জয়িতাতে দুদিন স্কুল ছুটি দিতেছে, ঘরেই আছে। আমি এদিকে সবজি বানিয়ে নিচ্ছি, শাক ছিল শাক বানিয়ে নিলাম, আর এদিকে আলু আর সয়াবিন একসাথে সেদ্ধ করে সেগুলো সব আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। মিক্সচারে মশলা করে নিয়েছি একটা পেস্ট, তার মধ্যে কাজু বাদাম, তিল, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে একটা পেস্ট হয়েছে। সেটাই জিরে, ফোড়ন, তেজপাতা দিয়ে আর মশলা ঢেলে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনের রসা হচ্ছে, আর ওইদিকে শাকের সবজিগুলো এক এক করে ভাজা হচ্ছে। মশলা দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে ওটা দিয়ে দেবো। তো অল্প তেলই দিয়েছি, তো তেলটা ছেড়ে যাওয়ার পর আবার একটু জল দিচ্ছি, দিয়ে আবার একটু মানে মশলাটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্পই দিয়েছি, রঙটা একটু যাতে লালচে হয় সেই জন্যই। এখন ভাজা মশলার মধ্যে সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। আর ওদিকে কড়ার মধ্যে সবজি ভাজছি, একটু ভাজা মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম, এটা ভালো লাগবে ভাজা মুগ ডাল দিলে। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর বেগুনও দিয়ে দিয়েছিলাম, এখন পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর নেড়ে ছেড়ে তারপর একটু আদা হিং বাটা দিয়ে দেবো, হয়ে যাবে। আর প্রভুজি এখন বেরোচ্ছে একটু কাজে, অফিসে যাচ্ছে না, তো অফিসে যাবে। আমি ততক্ষণ রান্নাবান্না করে সেবা দিয়ে তারপর রেখে দেবো, আসলে প্রসাদ পাবে। তো মোবাইল নিতে ভুলে গেছিলো, ওটাকে আবার দিয়ে দিলাম। তো আমার এখন রান্না অর্ধেক বাকি আছে, আমার পুঁই শাকটা হচ্ছে, ওইদিকে সয়াবিন আলুর রসাটা হয়ে গেছে। একটু গরম মশলা বেটে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সয়াবিনটা, আর এটার মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবো, হয়ে যাবে। মিষ্টি একটু দিতে লাগে, আর লঙ্কা চিড়ে দিয়েছিলাম, ভালো লাগে এরকম সবজি। তো দেখো একেবারে দুবেলার সবজি করে নিয়েছি। আজকে একটুখানি ঘর পরিষ্কার করার ইচ্ছা আছে, তো আলাদা আলাদা করে রেখে দিচ্ছে। প্রচণ্ড মানে রোদ উঠেছে, গরমে আবার খাবার দাবার নষ্ট হয়ে যাবে সেই জন্যে তো সবজিগুলো সব আলাদা আলাদা করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে তারপর ভগবানকে আমি সেবা দেবো। প্রভু যেহেতু এখন ঘরে নেই, তো যাই হোক সব পরিপাটি করে নিয়ে আর ভগবানকে সেবা দিয়ে দিয়েছিলাম। এদিকে মিষ্টি, শসা, ঘি সব দিয়ে সেবা দেওয়া হয়ে গেছে। ব্যাস এই রান্না বান্না সাদা মাটা, তবু ওটা অমৃত। তো ভোগ বাইরে নিয়ে যায়, প্রভুজি যখন আসবে তখন প্রসাদ পাবে। যে জয়িতা ঘরে আছে, পড়তে বলছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, বলার নয়। প্রভুজি আসার পর প্রসাদ পাচ্ছি। জয়িতা আর গোগো ঘরেই আছে, গোগো কলেজ ছুটি পড়েছে, তো যাই হোক ওরা সকালবেলা একটু প্রসাদ পেয়েছিল, তাই জন্য এখন আর অন্ন খেলো না, পরে বেলাতে খাবে। আজকে ভাবলাম যে বিছানার চাদর কাচবো, কিন্তু চাদর কাচার আগে পাখাগুলো একটু পরিষ্কার করে নিই। তো একদিকে রান্না বান্না হয়ে গেলে না ঘরে কাজকর্ম করতে সুবিধা হয়, নইলে রান্না আর এদিকে ঘরে কাজকর্ম সব একসাথে পড়ে থাকে। পাখাটা অনেকদিন পরিষ্কার হয়নি, তো পরিষ্কার করে নিয়ে চাদরটা তুলবো। চাদর তুলে নিয়েছি। আর এদিকে সব আজকে ডিপ ক্লিন হচ্ছে ঘরের, পুজোর সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করার টাইমই পাচ্ছে না, তো আজকে ভেবেছি সব ভিজে কাপড় দিয়ে শুকনো করে মুছে নিই, ধুলো পড়ে অনেক, তো ওই করছি। আর কখন কটার সময় শেষ হবে বলতে পারছি না, তিনটে চারটে বাজতে পারে, পুরো ক্লিন করতে গেলে অনেক সময় লাগবে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।